মূল ভিডিওতে যাওয়ার আগে চলুন একটি বাস্তব চিত্র দেখে আসি। এই ভিডিওতে যা আমরা দেখতে পাচ্ছি, এই বাস্তবতা হুবহু এই বাস্তবতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিলের সময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আমাদেরকে বর্ণনা করে গিয়েছেন এবং আমাদের নির্দেশনাও দিয়েছেন যে সেই মুহূর্তে কি করতে হবে। অথচ আমরা সেই নির্দেশনাকে পিছনে ফেলে, আমরা সেই নির্দেশনাকে পৃষ্ঠ প্রদর্শন করে বসে আছি বা নিজেদের স্বার্থ, নিজেদের দুনিয়া অর্জনের চেষ্টায় লিপ্ত আছি। আল্লাহর হুকুম, আল্লাহর দিন বাস্তবায়নের থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছি। সূরাতুন নিসা চার নম্বর সূরা, পঁচাত্তর নম্বর আয়াত। সূরা নিসায় আল্লাহ তাআলা বিশেষভাবে এই আয়াতটি নাজিল করে নারীদেরকে স্বাধীনতা বা নারীদের অধিকার রক্ষায় পুরুষদের অগ্রণী ভূমিকার কথা স্পষ্টভাবেই উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই আয়াত আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কি হলো বা তোমরা কেন সশস্ত্র সংগ্রাম অথবা যে উপায়ে সকল ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচারকে উচ্ছেদ করা যায় সেই উপায় অবলম্বন করছো না? কেন তোমরা সরাসরি সংগ্রামে লিপ্ত হয়ে অন্যায়কে প্রতিরোধ করছো না? কেন করছো না? তোমরা কি একদম নির্দয়, মনুষ্যত্বহীন হয়ে গেছো? তোমাদের ভিতরে কি এই বাস্তব চিত্র দেখেগুলো দেখে শুনে কোনো মায়া মমতা জেগে ওঠে না? তোমরা দেখতে পাচ্ছ না এই অসহায় নারী, বৃদ্ধ, পুরুষ, এই শিশুগুলো, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান, দুর্বল নারী, পুরুষ, শিশুগুলো, ইয়াকুলুনা।
ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা। প্রতিনিয়ত তাদের ভাষা হচ্ছে, হে আল্লাহ, দয়া করে মায়া করে আমাদেরকে তুমি এই জালিম নগরী, জালিম শহর, জালিম যুগ থেকে, অত্যাচারপূর্ণ যুগ থেকে, অত্যাচারপূর্ণ শহর থেকে আমাদের মুক্তির, নিষ্কৃতির ব্যবস্থা করো। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার হুকুমের বাস্তবায়নকারী বা খলিফা হিসেবে। তো তারা আল্লাহর কাছে দোয়া করছে, তার মান, তার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা চাচ্ছেন তার বান্দারা এই কাজে এগিয়ে আসুক। এরপরে তারা বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ একজন একজন সাহায্যকারী হলেও তোমার পক্ষ থেকে আমাদের জন্য প্রেরণ করো। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, একজন সাহায্যকারী, একজন বন্ধু আমাদের জন্য প্রেরণ করো, যে আমাদের এই নাজুক পরিস্থিতিতে, আমাদের এই কঠিনতম অবস্থা থেকে মুক্তি দিয়ে আমাদের সুন্দরভাবে বসবাসের, তোমার হুকুম পালনের পরিবেশ তৈরি করে দেবে। আল্লাহ তাআলার এই আয়াতের যে করুণ পরিস্থিতির কথা বলা হয়েছে, যে পরিস্থিতিতে আমাদের সশস্ত্র সংগ্রাম বা যে কোনো উপায়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করা, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য বের হয়ে যাওয়া উচিত, সেটার বাস্তব চিত্র আমরা এই ভিডিওতে দেখতে পেলাম, এই ভিডিও ক্লিপে দেখতে পেলাম। তাহলে আমরা কেন এগিয়ে আসছি না? আমাদের এই বোধোদয়টুকু হওয়া উচিত। আমরা দেশের শাসনভার বা বিশ্বের নেতৃত্ব দিয়ে রেখেছি কাফেরদের হাতে, দেশের শাসনভার দিয়ে রেখেছি মুনাফিকদের হাতে। মুসলিম দেশগুলোর শাসকরাও এমন, যারা নামে মুসলমান, অর্থাৎ নামটা মুসলিম হলেও তাদের কর্মকাণ্ড কোনো কাফের, কোনো মুনাফিকের চেয়ে সামান্যতম কম নয়। তাদেরকে এভাবে রেখেছি। আর আমরা যারা এলেম চর্চা করছি বা দিন চর্চা করছি, তারা আবার নিজেদের যে স্বার্থ আছে, যেই দলীয় স্বার্থ আছে, সেগুলো রক্ষার জন্য বিভিন্ন দলে বিভক্ত হয়ে নিজেদের কাজে লিপ্ত আছে। আল্লাহর হুকুম বাস্তবায়নের ব্যাপারে আমাদের সামান্যতম চেতনা জাগছে না বা সেই উদ্যোগ কার্যকরী পদক্ষেপ আমরা নিতে পারছি না। এ বিষয়গুলো আমাদের ভেবে দেখা উচিত। এই যে ভিডিওটি আমরা দেখলাম, বাস্তব চিত্রটি আমরা দেখলাম, এরকম শত শত চিত্র, শত শত বাস্তবতা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। পুরা ফিলিস্তিনকে এই অভিশপ্ত ইহুদি জাতি, অত্যাচারী কাফের সম্প্রদায় ধ্বংসলীলায় পরিণত করেছে।
তাদেরকে একদম নিশ্চিহ্ন করে দিচ্ছে। তাদের ঘর, বাড়ি, জান, ইজ্জত, আবরু কোনো কিছুকেই তারা নিরাপদ রাখছে না। এই বাস্তবতা দেখেও বিশ্ব নিশ্চুপ হয়ে আছে। এই বাস্তবতা দেখেও মুসলিম রাষ্ট্রগুলোর প্রধান নিশ্চুপ হয়ে আছে। এই বাস্তবতা ঘটে যাচ্ছে বছরের পর বছর, কন্টিনিউ বছরের পর বছর ঘটে যাচ্ছে, অথচ বিশ্বের প্রায় দেড়শো কোটি মুসলমান নিশ্চুপ হয়ে আছে। এটা আল্লাহ তাআলা সহ্য করবেন না। আল্লাহ তাআলা বিচারের কাঠগড়ায় সবাই সবাইকে দাঁড় করাবেন। এগুলোর হিসাব আল্লাহর কাছে আমাদের কড়ায় গণ্ডায় দিতে হবে যে তার একজন বান্দি, তার সৃষ্ট একটা শিশু কেন অত্যাচারিত হলো। এই হিসাব না দেয়া পর্যন্ত আপনি আমি যতই ইবাদত করি, আপনি আমি যতই নিজের ব্যক্তিগত জিকির আজকারে সময় ব্যয় করি, এই হিসাব না দেয়া পর্যন্ত আমাদের মুক্তির কোনো ব্যবস্থা হবে না। আসুন আমরা এই বাস্তবতা নিয়ে কিছুটা হলেও চিন্তা ভাবনা করি, কি উপায়ে এদের মুক্তির ব্যবস্থা করা যায় সেটা নিয়ে ভাবি। সেই ভাবনা, সেই কার্যকরী পদক্ষেপ বের করার আহ্বান রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।